কোরআনুল কারীমের একটা আয়াত থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করেন কোরআন দিয়ে এবং হাদিস দিয়ে। কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়ে, কোরআনের ব্যাখ্যা হাদিস দিয়ে। কেননা হাদিস means speech, the speech from the holy mouth of Nabi Karim sallallahu alayhi wasallam. Hadith is the direct explanation and analysis of the Holy Quran. জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস হচ্ছে পবিত্র নূরানি জবান বিশ্বনবী আকায়ে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আর এই হাদিসগুলো কোরআনুল কারীমের সরাসরি ব্যাখ্যা এবং বিশ্লেষণ। জোরে বলি আল্লাহু আকবার। আমরা কি আল্লাহর নবীকে দেখেছি? আল্লাহকে দেখেছি? তোমরা যদি আল্লাহর মুখ দিয়ে, আল্লাহর কুদরতি জবান দিয়ে কোরআন তিলাওয়াত শুনতে চাও, তাহলে আলেম ওলামাদের মুখ দিয়ে তোমরা কোরআন শোনো। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে হাদিস শুনতে চাও, তাহলে আলেম ওলামাদের মুখ থেকে তোমরা হাদিস শোনো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আলেম ওলামাদের মুখ থেকে কোরআনুল কারীমের আয়াত শুনি, হাদিস শুনি, তাহলে আমরা আল্লাহকে কিন্তু দেখি নাই। যে আল্লাহ পাক কুদরতের জবান দিয়ে এই কোরআন পড়েছেন, সেই আল্লাহর কুদরতি জবানের তিলাওয়াত আমরা আলেম ওলামাদের মুখ দিয়ে শুনি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা নবীকে দেখি নাই, পৃথিবীর শ্রেষ্ঠ মানব, দ্য 100 বুকের মধ্যে এক নম্বরে যাকে স্থান দিয়েছেন এবং সমস্ত নবীদের যিনি সর্দার, তিনি আলেম ওলামাদেরকে কত বড় মর্যাদা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলেম ওলামারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি, জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আলেম ওলামাদেরকে, যাদের ভিতরে দ্বীনি ইলম রয়েছে, তাদেরকে আমি তাদের দরজা বুলন্দ করে দিতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের মর্যাদা কিয়ামত পর্যন্ত বাড়াতেই থাকবো। জোরে বলেন আল্লাহু আকবার। এখানে মুজারি'র সিগা ব্যবহার করা হয়েছে, প্রেজেন্ট এন্ড ফিউচার। জোরে বলেন সুবহানাল্লাহ। বর্তমান ভবিষ্যৎ। এখনো আলেম ওলামাদের মর্যাদা আল্লাহ বাড়াবেন, আগামীতেও বাড়াবেন।
ভবিষ্যতেও বাড়াবেন, কিয়ামত পর্যন্ত আলেম ওলামাদের পদমর্যাদা বাড়াতেই থাকবেন। জোরে বলি আল্লাহু আকবার। তো এই আলেম ওলামাদের মুখ দিয়ে কোরআন শোনার জন্য এখানে কি আপনাদেরকে কোনো টাকা দেওয়া হয়েছে? গাড়ি ভাড়া দেওয়া হয়েছে? নাস্তা দেওয়া হয়েছে? 500 টাকা করে, 1000 টাকা করে খাম দেওয়া হবে? এমনও তো অনেক নেতা আছে, হুন্ডার তেল, আজকে যে যুবক ভাইয়েরা প্রায় অনেকগুলো হুন্ডা নিয়ে আমাদেরকে যে নিয়ে আসতে গেছে, তাদেরকে কি আমরা ভাড়া দেব? হুন্ডায় যে তেলগুলো পড়ছে সেগুলো দেব? এগুলো কার জন্য দিয়েছে? তো মর্যাদাটা কে দিয়েছে? আল্লাহ। জুড়ে বলেন ঠিক কিনা? কিন্তু ওই যুবকগুলোকে কোনো একটা নেতা যদি তাদেরকে নিয়ে যেতে চায় তাদের মঞ্চে, তাহলে তেল ভাড়া দিতে হবে, গাড়ির তেল দিতে হবে কি হবে না? তাহলে মর্যাদা দিয়েছেন কে? আল্লাহ। তাহলে এই সমস্ত আলেমদেরকে যদি কেউ হাত ভেঙে দিতে চায়, গাঁট ভেঙে দিতে চায়, মঞ্চ থেকে নামিয়ে দিতে চায়, তাদের হাত আমার মহান মালিক ভেঙে দেবেন কি দেবেন না?